আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন স্বাগত করছি প্রবাস বার্তার নতুন আরো একটি ভিডিওতে। 17ই মে শেয়ার করবো মালয়েশিয়ান অভ্যন্তরীণ আপডেট। শুরুতে জানিয়ে দিচ্ছি কোন কোন বিষয়গুলো থাকবে আজকের ভিডিওতে। সারা দেশে পালিত হচ্ছে মালয়েশিয়াতে 235 হাড়ি পিঞ্জারা, বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। বর্তমান সময়ে যে সুযোগ দিয়েছে রিপাট্রিয়েসি মাইগ্রেন্ট প্রোগ্রাম, এটাই কারা দেশে যেতে পারবে, কতদিন মেয়াদ থাকবে, সম্পূর্ণ বিস্তারিত খরচ সহ তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। এবং বর্তমানে মালয়েশিয়াতে কতটি অপারেশন হয়েছে মে মাস পর্যন্ত এবং কতজনকে গ্রেপ্তার করেছে, কোম্পানিকে কি ধরনের শাস্তি দেওয়া হবে বা কি ধরনের প্রোগ্রাম ওনারা করেছেন সে বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে। এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী যে বক্তব্যটি দিয়েছেন সেই বিষয়টি নিয়েও কথা বলবো আজকের ভিডিওতে, বা ওনার বক্তব্যটি সরাসরি ভিডিওর শেষে আমি আপনাদেরকে দেখাবো। আর তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। সর্বপ্রথমে যে কথাটি আপনাদেরকে বলতে চাই সেই কথাটি হলো এটা যে অনেকে মনে করছিলেন যে মালয়েশিয়াতে আসিফ নজরুল আসার মাধ্যমে বা আসিফ নজরুল স্যার আসার মাধ্যমে মালয়েশিয়ার যারা অবৈধ রয়েছে তাদেরকে বৈধ করার সুযোগটা উনি বললে হয়তো দিতেন, বা উনি শুধু কলিং নিয়ে কথা বলেছেন বা এই প্রসঙ্গে কেন কথা বলেননি, কেন অবৈধদের বৈধ করার সুযোগ দেননি। যারা পুরনো আছেন তারাও অনেকেই ভুলভাল ভিডিও করছেন বা বলছেন। আপনারা তো নতুন না মালয়েশিয়াতে, যেহেতু পুরনো আপনারা, সেহেতু আপনাদের একটা বিষয় মাথায় থাকা উচিত যে মালয়েশিয়ান সরকার, মালয়েশিয়ান গভর্নমেন্ট, মালয়েশিয়ান স্বরাষ্ট্রমন্ত্রীরা কখনো কোনো দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বা স্বরাষ্ট্র উপদেষ্টার অনুরোধ বা তাদের কথা বলায় বা তাদের বলাতে কখনোই একটি প্রোগ্রাম চালু করে না। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী, মানব সম্পদ মন্ত্রী এবং ইমিগ্রেশন প্রধান এবং মালয়েশিয়ার সরকার সম্মিলিত সিদ্ধান্ত হয়ে একটি প্রোগ্রাম মালয়েশিয়াতে চালু করা হয়। আর এই প্রোগ্রামটি বহুত আগে থেকে দেওয়ার কথা ছিল বা দেওয়ার ঘোষণা কিন্তু বা দেওয়ার যে প্রস্তুতি সেটা অনেক আগে থেকেই নেওয়া ছিল। আসিফ নজরুল মালয়েশিয়াতে আসার পরে যে এই প্রোগ্রাম দিল, কলিং চালু করলো, এমন কিন্তু বিষয় না। এশিয়া মহাদেশের নবম এশিয়ার একটি মিটিং হয়েছে এবং সেখানে সমস্ত বিষয় আলোচনা করা হয়েছে। শুধু মালয়েশিয়াতে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টা আসেনি, এশিয়ার মধ্যকার অনেক দেশের স্বরাষ্ট্রমন্ত্রীরা এসেছিলেন এবং তারা বৈঠক করেছেন মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রকের সাথে। সুতরাং এই সিদ্ধান্তটা শুধুমাত্র বাংলাদেশ চাইলেই যে পরিবর্তন হতো কিংবা ভিসা বা ফিঙ্গারপ্রিন্ট বা নতুন করে পারমিটের সুযোগ দিত, এমন কিন্তু কখনো হয়নি। এই সিদ্ধান্তটা ওনারা নিয়েছেন এবং ওনারা বিবেচনা করে দেখবেন যে পরবর্তীতে যদি এই সিদ্ধান্তটি আবার দেয়া যায় বা কার্যকর করা যায়, তখন তারা এই সিদ্ধান্তটি গ্রহণ করবেন বা তখন দিয়ে কার্যকর করবেন। এবার আসি মূল কথায়, যেটা বর্তমানে যে রিপাট্রিয়েসি প্রোগ্রাম মাইগ্রেন্ট দিয়েছেন বা মাইগ্রেন্ট রিপাট্রিয়েসি প্রোগ্রাম অর্থাৎ অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি, এটা থাকবে, শুরু হবে আগামী 19শে মে থেকে এবং চলমান থাকবে 2026 সালের এপ্রিল মাসের 31 তারিখ পর্যন্ত। সুতরাং 15ই মে 2025 থেকে 31শে এপ্রিল 2026 সাল পর্যন্ত চলবে, যেটা প্রায় 10.5 মাসের কাছাকাছি। সুতরাং এই লম্বা সময়ের মধ্যে যারা অবৈধ রয়েছেন বা ভিসা ছাড়া রয়েছেন তারা 500 রিঙ্গিত বা আর 20 রিঙ্গিত স্পেশাল পাসের মাধ্যমে দেশে ফিরে যেতে পারবেন সহজেই। তো যারা যারা যেতে পারবেন না, প্রধানত যারা ব্ল্যাক লিস্টেড, মালয়েশিয়াতে এসে রিকালিব্রেসি পুলাংয়ের মাধ্যমে গতবার দেশে গেছেন 500 রিঙ্গিত জরিমানা দিয়ে, তারা অন্যভাবে মালয়েশিয়াতে এসেছেন, হতে পারে সেটা ট্যুরিস্ট বা নদীপথ কিংবা থাইল্যান্ড হয়ে। দ্বিতীয়ত, যাদের মালয়েশিয়াতে ওয়ারেন্ট রয়েছে বা ওয়ান্টেড পার্সন রয়েছে, যারা যে কারণেই হতে পারে সেটা আপনার কোম্পানি থেকে লাড়ি দিয়েছেন, আপনার কোম্পানি রিপোর্ট দিয়েছে, বা আপনি ইমিগ্রেশন আইন বা অন্যান্য মালয়েশিয়ার আইন ভঙ্গ করেছেন, যার কারণে আপনার নামে মামলা হয়েছে বা রিপোর্ট হয়েছে, যে যদি এই রিপোর্টটি থাকে সেক্ষেত্রেও আপনি দেশে যেতে পারবেন না। এবং তৃতীয়ত, যারা মালয়েশিয়াতে বিবাহিত বা মালয়েশিয়ার নাগরিক বিয়ে করেছেন এবং আপনার ভিসার মেয়াদটি রিনিউ করেন, যদিও খুব অল্প টাকা খরচ হয় রিনিউ করতে, তারপরে যারা রিনিউ করেননি তাদের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তারা যেতে পারবেন না, তাদেরকে নতুন করে ওটা রিনিউ করতে হবে, বায়ার করতে হবে, তারপরেই যেতে পারবেন। তো এই ছিল এই তিন ক্যাটাগরি বা এই তিন প্রকার অবৈধরা দেশে ফিরে যেতে পারবে না। তো নতুন করে রিক্যালিব্রেসি, তেনেগা কিরজা কিংবা আর্টিকেল 3.0 এই সমস্ত বিষয়ে কোনো ধরনের কোনো কথা হয়নি। ওনারা এই বিষয়টি বিবেচনায় নিয়ে আসছেন বা বিবেচনা করছেন। পরবর্তীতে যদি এই বিষয়টি ওনারা অগ্রসর হন, এদিকেও অগ্রসর হতে পারে, অথবা যে কলিং এর পরিমাণটা বৃদ্ধি করার দিকে অগ্রসর হতে পারে। সুতরাং এখন পর্যন্ত সঠিকভাবে কোনো কিছুই বলেননি যে ওনারা আসলেই পরবর্তী দিবেন কিনা বা কলিংই দিবেন একবারে, এই সমস্ত বিষয়টা কিন্তু এখন শেয়ার করেনি। সুতরাং দেওয়ার একটা আশা রয়েছে, তবে নাও দিতে পারে আবার দিতেও পারে, এমনটি পরবর্তীতে আসতে পারে খবর। তো পরবর্তীতে এই সমস্ত নিউজ বা এই সমস্ত আপডেট আসলেই আপনাদেরকে জানিয়ে দেবো। এবারে কথা বলবো যে গত 13 মে পর্যন্ত মালয়েশিয়াতে অপারেসি দেওয়া হয়েছে 5001টি এবং জিজ্ঞাসা করা হয়েছে 64,000-এর অধিক, তার মধ্যে 34,000 এর বেশি আটক করা হয়েছে এবং 669টি কোম্পানি বা মাজিকানকে গ্রেপ্তার করেছে। মাজিকানের যে রিপোর্ট বা অপরাধ, তাদের হলো অপরাধ যে অবৈধ শ্রমিককে তারা কাজ দিয়েছে, আর এটার জন্য অবৈধ শ্রমিককে কাজ দেওয়ার জন্য কোম্পানির জরিমানা হতে পারে সর্বোচ্চ 50,000 রিঙ্গিত, হতে পারে 5 বছরের জেল, অথবা হতে পারে 6টি বেতের বাড়ি বা যেটাকে আমরা বলি রতান, অথবা উভয় দ্বন্দ্বে দণ্ডিত করা হতে পারে। সুতরাং আপনাকে কাজে নিয়ে কোম্পানি কিন্তু বেশি রিস্ক আছে।
আর বর্তমান সময়ে এখনো এই অপারেসিটি চলমান রয়েছে, যদিও একদিকে সুযোগ দিয়েছে, তারপরেও অপারেসিটি চলমান থাকবে এবং বিভিন্ন জায়গাতে অপারেসি দিয়ে কিন্তু অধিক মানুষ গ্রেপ্তার করছে। সুতরাং যাদের ভিসা নেই, দীর্ঘ সময় যেহেতু সুযোগ রয়েছে দেশে ফিরে যাওয়ার কম টাকা খরচ করে, সেহেতু মনে করছেন যে আরেকটু পরে যাবেন বা কিছু পরে যাবেন, সেক্ষেত্রে তাদেরকে বলবো যে অবশ্যই সাবধানে থাকবেন, কারণ অপারেসি কিন্তু এখনো চলমান অবস্থাতে রয়েছে। সুতরাং সাবধানে থাকবেন বা নিরাপদে বসবাস করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, যে কথাগুলো বললাম তার মধ্যে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এই কথাগুলো বলেছেন, সেটাই আপনাদেরকে এখন শুনিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস বার্তার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yang pertama adalah berkenaan dengan program repatriasi migran 2.0. Kita telah pun mendapat persetujuan daripada semua agensi kawal selia termasuklah Jabatan Peguam Negara dengan keputusan untuk kita lanjutkan pelaksanaan program repatriasi migran bermula 19 Mei hingga 30 April tahun 2026. 19 Mei 2025 sehingga 30 April tahun 2026. Program ini kita laksanakan di Semenanjung Malaysia dan wilayah Persekutuan Labuan. Program repatriasi migran 2.0 ini adalah merupakan program pengampunan pulang PATI secara sukarela, di mana mereka dikecualikan tindakan pendakwaan dan ditawarkan kompaun mengikut kesalahan. Pertama, kompaun RM500 bagi kesalahan memasuki dan berada di Malaysia tanpa pas yang sah. Masuk kosong sama sekali. Okay. Kita kenakan kompaun RM500 kalau mereka tampil sekarang dalam tempoh repatriasi ini, dan kita akan hantar dia balik lah. Yang kedua adalah kompaun RM500 juga bagi kesalahan tinggal lebih masa di Malaysia selepas tamat tempoh pas dikeluarkan. Dia masuk ada dokumen. Dalam satu tempoh dia kena keluar, tapi dia tak keluar. Ini juga kesalahan immigration. Yang ini, kalau dia ambil tempoh yang kita laksanakan program ini, dia bayar kompaun 500 dan kemudian kita kecualikan daripada tindakan pendakwaan. Yang ketiga adalah kompaun RM300. Ini bagi kesalahan melanggar syarat pas. Dia masuk pas yang sah semualah. Cuma tujuan pas dia tu untuk satu sektor lain, tapi dia gunakan untuk sektor lain. Jadi salah guna pas. Baik masuk tanpa dokumen, atau tinggal lebih masa, atau salah guna pas. Mereka ini adalah sasaran dalam program repatriasi migran yang saya umum tempoh pelanjutan sebentar tadi. Jadi melalui program ini juga, yang memohon turut dikenakan bayaran pas khas dan kita kenakan charge RM20 bagi setiap pengeluaran. Baik. Yang pertama tentunya mereka kena ada pasport atau dokumen perjalanan, travel dokumen sah untuk perjalanan yang dikeluarkan oleh negara masing-masing, seperti surat perjalanan laksana pasport. Ini dikeluarkan oleh Indonesia. Yang kedua, dia kena ada tiket perjalanan pulang, sama ada tiket feri atau tiket pesawat untuk perjalanan pulang ke negara asal yang sah berlaku bagi tempoh tidak melebihi 14 hari. Ini kecuali bagi parti yang berasal dari negara bersempadan darat dengan Malaysia. Baik. Kanak-kanak warga negara asing yang berumur 18 tahun ke bawah dan tinggal lebih masa atau dibawa masuk ke Malaysia tanpa suatu pas yang sah. Kanak-kanak ya, mereka ni kita kecualikan daripada kompaun. Walau bagaimanapun, penjaga kanak-kanak tu kena bayar. Ya, iaitu dia kena bayar pas khas sebanyak RM20 bagi membuat persediaan keluar dari Malaysia dalam tempoh 14 hari.
Di sana ada kategori PATI yang tidak layak menyertai program ini. Ya, berdasarkan merit. Ya. Yang pertama, PATI yang telah mendaftar, membayar kompaun dan telah dikeluarkan pas khas tetapi gagal membuat perjalanan keluar dan telah tinggal lebih masa atas pas khas tersebut. Bagi kategori ini, PATI perlu hadir untuk serah diri di kaunter bahagian penguatkuasaan untuk kita ambil tindakan mengikut proses perundangan sedia ada. Yang kedua, PATI yang namanya masuk senarai hitam. Senarai hitam immigration, ya, dan ada waran tangkap ke atas mereka atau dikehendaki oleh pihak berkuasa yang lain atas sebab-sebab perundangan, atau mereka dikenakan sekatan meninggalkan Malaysia juga atas sebab-sebab perundangan. Mereka tak layak untuk mohon di bawah program ini. Yang ketiga, pasangan warga asing kepada warga negara Malaysia yang berkahwin secara sah dan mempunyai pas lawatan jangka panjang kepada isteri atau suami kepada warga negara yang tinggal lebih masa. Mereka ini perlu hadir ke bahagian visa, pas dan permit untuk tujuan penyelarasan pas. Ini tiga kategori ya. Kementerian ingin menyeru masyarakat, perwakilan asing untuk dan semua pihak berkepentingan untuk mewar-warkan program ini kepada golongan PATI yang berada di Malaysia supaya ambil peluang ini untuk pulang ke negara asal secara sukarela dan jangan tunggu sampai saat akhir. Saat akhir maknanya nun April 2026 tu barulah berpusu-pusu nak buat. Seringkali macam itulah yang berlaku. Kali ini kita minta mereka ambil peluang ini dengan lebih cepat. Bahagian penguatkuasaan imigresen telah diarahkan untuk melipat gandakan operasi penguatkuasaan bagi mengesan dan menangkap mana-mana PATI yang masih enggan untuk menyertai program ini.
Untuk program repatriasi tu, apa faktor yang menyebabkan kerajaan nak sambung balik tu dan patutnya program tu tamat bila?
Okey, jadi dua, repatriasi migran ni sebelum-sebelum ini kita laksanakan untuk dua tujuan. Satu, repatriasi tenaga kerja. Yang itu langsung kita tak buat lagi lah.